ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবে সবাই। হ্যাঁ, প্রচন্ড গরম। টাইপ সি, হ্যাঁ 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 ভাই,
যে কোনো ট্যাক্সি দিলে হবে। 250 টাকা লিখলো না ভাই?
কি জিনিস? না 250 না কত লিটার মনে নাই যে ভাই, মনে নাই। যাই হোক প্রিয় দর্শক, আমরা কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো, অনেক ভালো। আর বলেন না ভাই, আমি ভিডিও বানাতেই পারছি না। আমার এখানে একজন হোটেলে সারাদিন গান বাজায়, ভিডিও বানাতে পারছি না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গান না শুনলে আর ভাতই হজম হয় না, এরকম অবস্থা। তো দিনকাল কেমন যাচ্ছে সবার?
জাহিদের ফোন আছে বলে।
হ্যাঁ, লাস্টের কত জানি নাম্বার, নাম্বার আর লাস্টে কত? 500?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়েছিলেন না করে
100 টাকা দাও।
বিদেশে তো মনে হয় কত টাকা নিল? 90 টাকা দিত ভাই।
আমাকে খাওয়ার সময়ও দিচ্ছে না ওই,
তাহলে ওরকম করলে হবে?
আর তার উপরে আকাশ 1 ঘন্টা 1.5 ঘন্টা কারেন্টই ছিল না, এখন আগের কাজগুলো আমার করা লাগবে না।
হ্যাঁ, ছিল না।
কি অবস্থা বলো, দিনকাল কেমন যাচ্ছে? ভালো নাকি?
রেডমি 8 ভাই ডিসপ্লে শুধু এই ডিসপ্লে।
রেডমি 8, হ্যাঁ কি সমস্যা? নিয়ে আসো, দেখবো নি আগে কয় কোয়ালিটি আছে দেখে নি আগে। কি জীবন তাই না আমাদের, কঠিন অবস্থা ভাই, খুলছে না, স্ক্রুগুলোর উপরে সব আঠা পড়ে গেছে, পরে মনে করেন আর খুলে না। একটা ডিজিটাল স্ক্রুড্রাইভার কিনা লাগবে, সবাই সহযোগিতা করলে কিনতে পারবো। ইউটিউবের ভিডিওগুলো যদি সবাই দেখে, শেয়ার করে, লাইক দেয়, কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিওতে যদি লাইক কমেন্ট শেয়ার ভালো পড়ে, আলহামদুলিল্লাহ সময় লাগবে না ভাই। আমিও কিনছি, আপনাদের দেখাও হবে যে আসলে রবিউল ভাই কি কি জিনিস কিনছে, এই জিনিসগুলোও দেখতে পারবেন। ভাই আপনাদের কাছে তো কিছু চাই না ভাই, ভিডিওগুলো দেখবেন। এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওগুলো কাদের জন্য বানাই? আপনাদের জন্যই তো বানাই, তাই না? এজন্য প্রত্যেকটা ভিডিও দেখবেন।
আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক, আমি ভেড়ামারা কুষ্টিয়া থেকে দেখছি আলহামদুলিল্লাহ। আমি সবসময় চেষ্টা করি ভাই আপনাদেরকে ভালো কন্টেন্ট আপলোড করার। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন সবসময়। অনেক টেকনিশিয়ান ভাই আছেন, ঠিক আছে, আমাকে দেখতে পারে না। কেন পারে না জানেন? সঠিক তথ্য দিই যে, সঠিক কথা বলি যে, এর জন্য আমাকে অনেকে দেখতে পারে না। ভাই না দেখতে পারলে করার কি আছে ভাই? হালালে বরকত আছে, হারামে বরকত নাই। হালাল ভাবে উপার্জন করবেন, দীর্ঘ অনেক দিন খেতে পারবেন, তাই না? যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই আমার সাথে যোগ দেওয়ার জন্য। এ ফ্রেম যদি ভাঙ্গা থাকে কম ঝামেলা।
আলহামদুলিল্লাহ। সবসময় সঠিক পরামর্শ দিতে হবে ভাই, নাহলে হবে না।
কি হবে বলছেন?
কি অবস্থা?
পরে নেটওয়ার্ক হারিয়ে গেল।
কিসে?
হ্যাঁ, স্যামসাং বাদ দিয়ে দিতে হবে নাকি বলো?
হুম,
পড়ে গেল, পড়ে আছে নেটওয়ার্ক চলে গেল।
দাঁড়াও দেখছি, নেটওয়ার্ক ঠিক করে দেয়নি।
এটা না, ওই যে ওটা রাখা আছে, ও দুটা দিয়ে রেখেছে, তো দুটো ওটা ঠিক হবে।
ও আচ্ছা,
এটা আমার রানিং ভালো চলে, এখন পড়ে গেল, পরে নেটওয়ার্ক চলে গেল, মানে কারণটা কি?
ক্রিস্টাল চেঞ্জ করে দেখতে হবে।
এটারও
হুম,
ওটারও তো ঠিক আছে।
হ্যাঁ, ক্রিস্টাল না চেঞ্জ করে বোঝা যাবে না।
ওই যে একটা একটা দিয়েছি, একটা খুলে একটা দিতে দিতে হবে নাকি?
না, এখন ওগুলা ক্রিস্টালের কি অবস্থা সেটা তো জানি না।
একটা শুয়ে গেছে, মামা বললো
ও, সমস্যা নেই।
এটারও তাই করতে হবে নাকি?
কই লিয়ে গেল ফোন?
হ্যাঁ,
বন্ধ করে অন করো, কিছুক্ষণ পরে দেখো চলে আসতে পারে।
বন্ধ করে অন করবো।
হ্যাঁ।
অর্ডার করা লাগবে, যে জিনিসটা বললো না, অর্ডার করা লাগবে।
হুম
একটা মামা সেরেছে, আর একটা বলছে মামা হবে না। তো এক দুটার মধ্যে একটা ঠিক হলেই তো হলো। তো তোমার ভাবির ফোন স্যামসাং বাদ দিয়ে দিতে হবে নাকি বলবো? স্যামসং ম্যামসং কিনে দেওয়া হবে,
হুম
তাও ভালো। আর কিছুদিন পর ভিসা দিয়ে দিবে বলবে।
হুম, কি জানি,
হ্যাঁ,
প্রচন্ড গরম চলছে।
মাথার উপর ফ্যান চলছে, গরম কিন্তু কমছে না। ফোনটা আবার খোলা লাগবে, নেগেটিভ হয়ে আছে। আচ্ছা দেখি সেটিং থেকে কিছু করা আছে কিনা। হ্যালো হ্যালো আমার মাম্মা, হ্যালো। প্রচন্ড গরম। কেলো?
মোবাইল বিক্রি করবে।
না না, কেনা বেচা হয় না। যাও, চলো চলো, যাও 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 যাও। ছেলে পেলে কি বলবো, মোবাইল বিক্রি করতে আসছে, এগুলা কেনা বেচা করি না আমি। হ্যাঁ সিপিইউ রিবলিং পারবো না কেন? কি ফোনে করা লাগবে সেটা বলো।
সালাম আলাইকুম ভাই।
আচ্ছা
ভাই, এত সুন্দর হেডফোন গাড়ি ব্যাটারিটা হয়েছে, হ্যাঁ, একবার ধারণা করা যাচ্ছে না।
চার্জ থাকছে এখন,
যা মন মতন একটা জিনিস পেয়েছি ভাই।
ব্যবহার করেন ইনশাল্লাহ।
2 দিন চালাইলেও চার্জ শেষ হতো না।
চলছে তিন চালান, সমস্যা নেই ইনশাল্লাহ। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
এটা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা দুইটা কারণ হয়, একটা অফ থেকে হয় আর একটা হলো আপনার হলো ডিসপ্লে যে রিবনটা আছে রিবন থেকে হয়। তখন আমরা দেখি আসলে কি কারণে এটা হচ্ছে। ভাই আগের চ্যানেল কি? আগের চ্যানেল নাই ভাই, বর্তমানে এই চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে ইনশাল্লাহ, আপনারা দেখবেন সবাই, ঠিক আছে? এই চ্যানেলটাতে দেখবেন কন্টিনিউ তো এই চ্যানেলে আপলোড হচ্ছে এখন থেকে ভিডিও। আর লাইভ কোন সময় করলে সবচেয়ে ভালো হয় এটা একটু জানাবেন, ঠিক আছে? ঠিক আছে, লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।